এজিদ হচ্ছে লানতপ্রাপ্ত, এজিদের উপর, এজিদের বংশধরের উপর লানত। কারণ এজিদ পাপিষ্ঠ। আজকে যারা এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে, কিভাবে তারা রহমতুল্লাহ আলাইহি বলে আমি বুঝি না। সেই আলেম হয়ে তার মুখ থেকে এরকম কথা কিভাবে বের হয়? যে এজিদের কারণে, যে এজিদের হুকুমের কারণে ইমাম আলী মাকাম কারবালার ময়দানের মধ্যে শহীদ হয়েছেন, আওলাদে রসুলের পরিবারদেরকে অনেক অত্যাচার করেছিল, এই এজিদের কারণে এজিদের গোষ্ঠীরা তারা কিভাবে এই এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে? জোরে বলুন, নাউজুবিল্লাহ। এজিদ, শুধু এজিদ লানতপ্রাপ্ত তাই নয়, এজিদের গোষ্ঠীরা লানত। আমি আপনাদেরকে একটি কিতাব দেখাচ্ছি ভাই, মনগড়া কথা নয়, একটি কিতাব দেখুন। এটা হচ্ছে বাংলাদেশের যত সরকারি মাদ্রাসা আছে, প্রতিটি সরকারি মাদ্রাসার মধ্যে সিলেবাসভুক্ত একটি কিতাব পড়ানো হয়। কি পড়ানো হয় ভাই? একটা কিতাব। ওই কিতাবের নাম হচ্ছে আকায়েদে নসবি, যেটা ফাজিলের মধ্যে পড়ানো হয়। আকায়েদে নসবি শরাহ, এটা হচ্ছে শরহে আকায়েদ। কিতাবের নাম হচ্ছে কি? শরহে আকায়েদ। আরবি কিতাব, বাংলার বউ নাই এখানে। এই কিতাবের 157 পৃষ্ঠা, এই কিতাবের 157 পৃষ্ঠা দেখুন, এখানের মধ্যে আমি হাইলাইট করেছি। এই কিতাবের 157 পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, লানাতুল্লাহি আলাইহি, এজিদের নাম ধরে বলেছেন, লানাতুল্লাহি আলাইহি ওয়া আলা আনসারিহি ওয়া আওয়ানিহি, যারা এজিদের বংশধর, যারা এজিদকে সাহায্য করেছে, যারা এজিদের সাথে ছিল, আল্লাহ তাআলা সবার উপর লানত করেছে। এজিদ নয়, এজিদকে যারা সাহায্য করেছে, তারা সবাই হচ্ছে লানতপ্রাপ্ত। জোরে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক। আজকে যারা এজিদের প্রশংসা করে, এখনো অনেকে অনেকে শুহাদায়ে কারবালার মাস চলে যাচ্ছে, তাদের মসজিদ থেকে আওলাদে রসুল, তাদের মসজিদ থেকে শুহাদায়ে কারবালার মাহফিল এখনো হয় নাই। তারা শুহাদায়ে কারবালার মাস চলে যাচ্ছে, তাদের মসজিদের মধ্যে, এমনকি কারবালার মাস তাদের মসজিদের মধ্যে হয়, অন্য ওয়াজ তাদের মসজিদের মধ্যে হয়, নামাজের ওয়াজ তাদের মসজিদের মধ্যে হয়, আমলের ওয়াজ, কিন্তু এই আকীদার ওয়াজ কখনো হয় না। তারা যদি কারবালার ময়দান থেকে আকীদা শিক্ষা নিতে হবে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাদেরকে প্রয়োজন সেট দিয়ে দিব, কখনো এজিদের হাতে আমি হাত রাখবো না। এজিদ ছিল পাপিষ্ঠ। এজিদ বলে সেই আপন বোনকে বিবাহ করা যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজিদ বলে মদ খাওয়া হালাল। মদ খাওয়া কি? হালাল। বিভিন্ন, সে কি? জোরে বলেন, সে কি? কাফের। যেরকম আবু লাহাবকে, আবু জাহেলকে কাফের বলে ঘোষণা করা হয়েছে, কাফের বলে লানত দেওয়া যাবে, এমনকি ওইরকম এজিদের গোষ্ঠীদেরকেও লানত দেওয়া যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হুসাইনি মুসলমান হওয়ার তৌফিক দান করুক, জীবনে সবসময় সত্য কথা বলার তৌফিক দান করুক। এমন পরিস্থিতি আসবে ভাই, আপনি হাজার বিপদে পড়লেও, হাজার বিপদে পড়লেও সত্য কখনো ছাড়বেন না। সেজন্য সত্য সবসময় মুক্তি দেয়, মিথ্যা সবসময় ধ্বংস করে। আপনি যদি সত্যের উপর থাকবেন, একদিন না একদিন আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা।